গুড মর্নিং বন্ধুরা, উঠে গেছি সকালে, তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। এটা হচ্ছে মুড়ি ঘন্ট, দেখাই তোমাদের। এটা হচ্ছে মুড়ি ঘন্ট হচ্ছে। বরের চাও হয়ে গেছে, চা। তো চাটা নামাই। তো আমরা চা নিয়ে বসে পড়েছি। আমি বলেছিলাম মেয়ে উঠলে খাবো, কিন্তু মেয়ে এখনও ওঠেনি, তাই বরেরটা বানালাম, নিজেরটাও করে নিলাম। আমরা বসে পড়েছি চা নিয়ে। এখন চা খাওয়া হবে আমাদের। না ব্যাক করে পায়খানা করছি না, আগে করবো তারপরে। পাপার দিকে, হ্যাঁ হ্যাঁ, আমার দিকে মুখটা উঁচু
বাঘের দিকে টুকরা।
পড়ে যাবে, ওইসব টানতেছিস।
আন্দোলনকে দ্বিখণ্ডিত করার জন্য তৎকালীন ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ আন্দোলন করে। তখন স্বাধীনতা আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু ছিল এই
বন্ধুরা, তোমরা দেখলে আমরা একটু বেরিয়েছিলাম আজকে রাখি বন্ধন, রাখি উৎসব। তো আমরা একটু বেরিয়েছিলাম। তো আমার বরের আজকে নিমন্ত্রণ আছে রাখির, ওর বোনেরা নিমন্ত্রণ করেছে, তো তাদের জন্য একটু গিফটও নিলাম। তো গিফট নিয়ে রাখি নিয়ে আমরা ফিরছি। তো এখন বাড়ি যাচ্ছি। তো ভীষণ রোদ এখন, সকালে ভীষণ বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আবার কড়া মানে একটা চরম রোদ উঠে গেছে। বেরিয়েছি সবাই, মেয়ে বর আমি। তো এখন ফিরছি কেনাকাটা করে। ঠিক আছে।
অনুষ্ঠান চলছে এবং বছরব্যাপী চলবে। আপনারা জানেন উপনিবেশবাদের বিরুদ্ধে প্রথম আন্দোলন।
তো বন্ধুরা, আমরা ঘুরেও বেড়াচ্ছি একটু, বাড়ির দিকে যাইনি, আমরা একটা মন্দিরে যাচ্ছি, একটা শিব মন্দিরে যাচ্ছি। খুব জাগ্রত মন্দির আর আমার খুব পছন্দের একটা জায়গা, তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। এই যে রাস্তা মাঠঘাট খুব ভালো লাগে আমার। এই যে এটা আমাদের রাজবাড়ির পেছনটা। হ্যাঁ, রাজবাড়িটা একদিন দেখাবো সকলকে। রাজবাড়ি এটা পেছন দিকটা, পেছনের গেট এটা রাজবাড়ির, এটা সম্পূর্ণটা রাজবাড়ি এরিয়া। এটা রাজবাড়ির পেছন, রাজবাড়ির পেছন ওটা, এই যে রাজবাড়ি, এই যে এই হচ্ছে মন্দির চলে এসেছে, আমাদের শিব মন্দিরটা চলে এসেছে। তো দেখাচ্ছি।
शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
আবার তো বাড়িতে
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा लिया था मस मेरा।
সবাই হাতে সবাই হাসছে, দেখো।
सर से तेरे बहती गंगा, काम मेरा हो जाता चंगा, नाम तेरा जब लेता ता ता महादेवा। शंभो जय शंकर।
ਮਾਪਿਆਂ ਦੇ ਘਰੇ ਉਹ ਗੋਰਾ ਮਹਿਲਾਂ ਚ ਰਹਿੰਦੀ ਜੀ, ਮਹਿਲਾਂ ਚ ਰਹਿੰਦੀ, ਵਿੱਚ ਸਮਸਾਨਾ ਰਹਿੰਦਾ ਭੋਲੇਨਾਥ ਜੀ। ਮਾਪਿਆਂ ਦੇ ਘਰੇ ਉਹ ਗੋਰਾ ਮਹਿਲਾਂ ਚ ਰਹਿੰਦੀ ਜੀ, ਮਹਿਲਾਂ ਚ ਰਹਿੰਦੀ, ਵਿੱਚ ਸਮਸਾਨਾ ਰਹਿੰਦਾ ਭੋਲੇਨਾਥ ਜੀ।
काले कुंडला वाला मेरा बड़े बाबा, किन्नर कैलासा तेरा डेरा ओ जी। सर पे तेरे वो गंगा मैया भी राजे, मुकुट पे चंदा मामा ओ जी।
দেখালাম মন্দির তোমাদের, এখন আমরা ফিরছি মন্দির থেকে। এটা সেই রাজবাড়ির পেছনটা যাওয়ার সময় দেখালাম, সেটাই সামনে থেকে দেখাবো অবশ্যই একদিন এসে। রাস্তাটা, এই জায়গাটা একদম ভাঙা।
স্থানীয় দেবীবাড়ি ফুটবল প্রাঙ্গণে সকলের ভালোবাসায় সহযোগিতায় অসুন্দর গোল রাহুল। রাহুল বাবু তো আছে গোল আবার, বা রাহুল বাবু পরপর তিনটি গোল করে করতেই হবে। এর মতো অবস্থায় পিকে দলকে এখনো যদি সমতা ফেরাতে হয় বাকি গোলগুলো করে সমস্ত সেভ করতে হবে। দেখা যাক মিঠু হ্যাটট্রিক করতে পারে কিনা। এবারে কিন্তু গোল। কোয়ার্টার ফাইনাল ম্যাচে এবারে আসার প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। এই অবস্থায় আবারও মিঠু, যদিও এখনো কি একাদশকে।
আমরা এখন বাঁধে আছি, বাঁধে উঠে গেছি আমরা। এটা আমাদের তোরসা নদী, কুচবিহারের তোরসা। এই যে দেখো বন্ধুরা, আমাদের তোরসা নদী, অনেকটা জল। একটু কাছে থেকে দেখাতে পারলে ভালো হতো। নানি দেখালাম তোমাদের গিফট। ওই ব্যাগগুলো কেনা হয়েছে তিনজনের জন্য। আচ্ছা, মেয়ের অনেক রাখি আনা হয়েছে, তো আবার আমি দুটো বড় বড় দেখে রাখি নিয়ে এলাম। ও রাখি দেখাতে বলছে, দেখে নাও ওর রাখি। অনেক রাখি, ওর অনেক রাখি হয়েছে। তো বের করে দাও তো আস্তে আস্তে করে। তো একটু বড় পড়বে, তাই ওর জন্য একটু বড় কিনে আনলাম। এই যে একটা, আর এই যে আরেকটা, দুটো রাখি। এটাও স্নান করে পরবে, ও ব্যস্ত হয়ে আছে কখনো রাখি পরবে, তো খুব খুশিও আজকে রাখি। তো আরও অনেক রাখি আছে, ওর বাবা নিয়ে এসছে। রাখিটা আমার হাতের সামনে নেই, তাহলে দেখাতে পারতাম। ও হাতে পরে তোমাদের দেখাবে, ও যখন রাখি পরা হয়ে যাবে ও হাতে রাখি পরে তোমাদের দেখাবে। তো আজকের দিনটা বেশ ভালোই গেল, বেরিয়ে বেশ মন্দির দর্শন হলো, ঘোরাঘুরিও হলো, সব হলো। তো এখন অনেক বেজে গেছে, আমরা স্নান দান করে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই। টাটা পাপা, টাটা করে দে। পছন্দের গ্রিন কালার নিয়ে এসেছি, এখন পরাচ্ছে আমার মেয়েকে। ঘুরিয়ে দাও হাতটা পাপা। গ্রিন কালারের রাখি পছন্দ হয়েছে? হ্যাপি রাখি। বাবা মেয়েকে রাখি পরাচ্ছে। পারবা তো কিচ্ছুটা ঠিক করে দিতে? দেখাও দেখি রাখিটা দেখাও। বাও, দুটো রাখি হলো। এরপর আস্তে আস্তে আরো রাখি পরবে আমার মেয়ে। চলো, আমার মেয়ে রাখি পরাচ্ছে। হ্যাঁ, তো ক্যামেরাতে আমি এখন আর কোনো কথা বলবো না, কারণ ওরা ক্যামেরার সামনে আসতে চায় না। ওখানে আমার ভাসুর, যা, শাশুড়ি সকলে আছে। আমি জাস্ট ভিডিও করে যাবো, আমি কোনো কথা বলবো না, একদম চুপ। চলো আমার সঙ্গে, কারণ কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি কোনো কথা বলবো না। আমার মেয়ে শুধু রাখি পরানো তোমরা দেখে যাও। হয়ে গেল। এই তো, বাহ, সুন্দর হয়েছে।
দারুণ।
বাবাকেও তো দুইটা পড়ায়।
বাবাকে হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ পড়াও পড়াও। বাবা হাত ওঠায় টোঠায়, এটা কি হচ্ছে? হাত মামা
না না, হাত খুশি করছিস।
ঠিক করে করো, পড়াও।
বাহ, হয়েছে হয়েছে না।
হয়ে গেছে, আমি তো রাখি দেখতেই পাচ্ছি। এই তো, বাহ সুন্দর।
এই যে আসে আরে এই যে আসে।
আর লাগলে নেওয়া যাবে রাস্তায় তো। হ্যাঁ না না
না,
তোমাকে?
কি জানি তোমাকে পড়াবে।
আরে দিচ্ছি রে বাবা।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে পড়াবে।
আমি তো মেয়ে, ছেলেদের ভাইদের রাখি পরায়।
তুই আবার ওখানটা দাঁড়াবি, হ্যাঁ পজিশন ঠিক আছে।
কি খাও তুমি?
খাবি? দাঁড়া না, দিব দেবো, তোকেও দেবো। বরফি
বরফি।
মিষ্টি।
জানি না এটা মিষ্টি নাকি
মিষ্টি নাকি বৃষ্টি?
না না, ওই ফ্যান দাও, ফ্যান। আমার গরমের আগে আমি ঘেমে গেছি।
দাঁড়া দাঁড়া নে নে নে, খা তো, তো ঢং করবি না।
অল্প অল্প অল্প।
যা তাড়াতাড়ি কর।
ওর আবার এখানে আবার তিল।
ভিডিও করা ছাড়া পেলাম আমার আর সম্পূর্ণই হলো না।
না, ওই যে গালের তিল যেটা নিয়ে জন্মেছে, ওটা ওর পছন্দ না।
হ্যাঁ, কি এটা কিছু করার নাই তো।
অসহ্যকর লাগে, পারলে সার্জারি করবো।
ধুর,
কোথায় গালে?
হ্যাঁ, ওটা নিয়েও জন্মেছে ওই তিলটা নিয়ে।
ওটাই তো ভালো, থাক না, ওটাই থাক, ঠিকই আছে।
ওইটা বিউটি স্পট বুনু।
গালের তিলটা তো সুন্দর। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে,
হ্যাঁ
না, ভালো।
ওর পছন্দই না।
লোকে তিল করে ওইখানটায়। হ্যাঁ, আমার মেয়ে তো বলে আমাকে তিল আঁকায় দাও।
তুমিও পারবা, তুমিও রাখি পারবা।
এই দাও রাখিটা।
ওই যে বড় কাকাকে যাও, দেখো তো খুলে যাচ্ছে না তো? না না না, ওই রাখিটা খুলে যাচ্ছে না।
আর বেশি জোরে না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি এটা দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। আমাদের বর ভাসুর সব গিয়েছিল, তো আমরাও গিয়েছিলাম পিসির বাড়ি, পিসি শাশুড়ির বাড়ি। তার মেয়েরা, আমার ননদরা রাখি পরালো দুই ভাইকে।
তো আমাদের সহ ওখানে আমাদের নেমন্ত্রণ ছিল, তা সেখানে আমরা নিমন্ত্রণ খেয়ে টেয়ে বাড়িতে এসেছি। তো মানে বেশ একদম পেট পুড়ে ভালো খাওয়া দাওয়া হয়েছে। বেশ ভালো কাটলো আজকে রাখি পূর্ণিমার দিন, খুব ভালো কাটলো। মেয়েও খুব খুশি হয়েছে ঘুরে আজকে। আজকে বেশ অনেকটা ঘোরাঘুরিও করেছি আমরা, সব দেখিয়েছি তোমাদের। ফুটবল খেলাটা কিন্তু স্পেশাল ছিল, আমরা যেতে যেতে ফুটবল খেলা পেয়ে গেছি। তো আমার মেয়েও খুব মজা পেলো দেখে, প্রথম দেখলো সামনাসামনি। তার এই তো বেশ ভালো লাগলো। তো নিশ্চয়ই তোমরা এনজয় করবে দেখে, তোমাদের হয়তো ভালো লাগবে। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না। এই তো, তো সাথে থেকো। Tata, good night.